দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। চলমান কারফিউ আরও শিথিল করেছে সরকার। মহাসড়কগুলোয় যান চলাচল শুরু হয়েছে। সরকারি বেসরকারি অফিস আজ বুধবার থেকে 4 ঘন্টার জন্য খুলে দেওয়া হচ্ছে। রপ্তানিমুখী পোশাক কারখানাগুলো আজ থেকে খুলবে। পরীক্ষামূলকভাবে সীমিত পরিসরে ইন্টারনেট চালু করার সিদ্ধান্ত হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। 4 দফা জরুরি দাবি পূরণে সরকারকে আরও 2 দিন সময় বেঁধে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। তারা বলছেন, 4 দফা পূরণ হলেই কেবল তাদের মূল 8 দফা দাবি নিয়ে আলোচনার পথ তৈরি হবে। কিন্তু সরকার 4 দফা না মানলে 8 দফা দাবি নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। রাজধানী জুড়ে সহিংসতার ঘটনায় গতকাল মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত 61টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় 1348 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করেছে 1172 জনকে। এর বাইরে র্যাব গ্রেপ্তার করেছে 176 জনকে। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে আরও 43টি মামলায় 519 জন গ্রেপ্তারের খবর পাওয়া গেছে। তবে সারা দেশে এখন পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে বা কত মামলা হয়েছে সে ব্যাপারে পুলিশ সদর দপ্তর নিশ্চিত করে কিছু বলতে পারেনি। বাংলাদেশের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছে যুক্তরাষ্ট্র। বর্তমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার, উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে দেশটি। গত সোমবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এ আহ্বান জানান। আজ থেকে খুলছে রপ্তানিমুখী তৈরি পোশাক খাত। চলমান পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় এ খাতের সব কারখানা আজ থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া কারফিউতে চলাচলের জন্য শ্রমিকদের আইডি কার্ডই পাস হিসেবে গণ্য হবে, বলছে তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ।